এই সেই জায়গা। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে একদম জিরো পয়েন্ট, একদম জিরো পয়েন্ট চলে গেছে। আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। বছর পরে জাফলংয়ে, হ্যাঁ বন্ধুরা ঠিক বলেছি, আমি দুই হাজার আট সালে আমি এসেছিলাম এই জাফলংয়ে, আর আজকে দুই হাজার চব্বিশ সালে ষোলো বছর পরে জাফলংয়ে এসেছি। দেখো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তামাবিল যে বর্ডারটি, আর এই দিক দিয়ে ভারতে এন্ট্রি করতে হয়। দেখতে পাচ্ছ যেটা, এটা ইন্ডিয়া, আর আমাদের এইটা হচ্ছে এই সাইডে বাংলাদেশ। দেখো বাংলাদেশ, বাংলাদেশ সাইডে কত দর্শক এসেছে। দর্শকের আজকে শুভ নববর্ষ সবাইকে জানাচ্ছি আজকে যে, হ্যাঁ মানে আসলে অনেকে বুঝতে পারতেছে না যে কোনটা বাংলাদেশ কোনটা ভারত। সবাই বাংলাদেশের মানুষ ভারতে চলে যাচ্ছে, অনেকে বিএসএফ ওখান থেকে বাসি দিচ্ছে। আর এই যে বাংলাদেশ সাইড নৌকা নিয়ে সবাই ঘুরতেছে, সবাই মজা করতেছে। আর এই যে একদম জিরো পয়েন্ট, দেখো বন্ধুরা একদম জিরো পয়েন্টে চলে এসেছি, সে আগের মতোই আছে। ঠিক এখন আমরা যাব জিরো পয়েন্টে। তো আপনার কেমন লাগছে বা নিচের দেশকে দেখছেন বাংলাদেশ থেকে কেমন লাগছে? এসেছে উনিও নিউ টাউন থেকে এসেছে, পিছে ইন্ডিয়া, সামনে আপনি, কি ভালো লাগছে? ঠিক এই যে এই পাথরগুলা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে লম্বা যে পাথর, এই পাথরের এদিকে, এই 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 পাথরের এদিকে, ওই ওইদিকে ইন্ডিয়া, ঠিক এটা ইন্ডিয়া, আর এই পাশে বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন যে জায়গায় রয়েছি এটা একদম মানে ইন্ডিয়ার যে বর্ডারটা দেওয়া আছে, এর এই পাশেটা তোমরা দেখতে পাচ্ছ, কি সুন্দর একটা পরিবেশ।
জাফলংয়ের নতুন সংযোজন, আর এই নতুন সংযোজনের মাধ্যমে ভাসিয়ে দেওয়া হচ্ছে পর্যটকদের, আর তারা ভেসে ভেসে এই নদীতে ঘুরে বেড়াচ্ছে। দেখছো বন্ধুরা, নতুন সংযোজন। মামা বেলুনে কত করে? কত করে বেলুনে?
আচ্ছা বুঝি জমিদার বাড়ি চা বাগান গেলে বড় গাড়ি লাগবে।
ক টাকা করে চাচ্ছে বেলুনে?
বেলুন জানি না, আমরা নৌকা দেখতে বেলুনেরটা মনে হয় উনার।
এই যে এই ভেতরে বসে থাকতে হবে, জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আসার ইচ্ছা ছিল না, চলে এসেছো, ভাল লাগছে। আর আমাদের এই যে মধ্যমণি প্রাণের বড় ভাই, তারপরে খুশু, এই এত বড় পাথর নিচে। এখন এই মুহূর্তে জিরো পয়েন্টে আছি, আর এই জিরো পয়েন্টে আমার সঙ্গে আছে সুফি, সুদূর কলকাতা থেকে এসেছে এবং বাংলাদেশের সিলেটের জাফলংয়ে এসে সে তার নিজের দেশকে দেখছে, এই সাইড থেকে উপভোগ করছে। কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
আরে পানি কেমন, ঠান্ডা? কুল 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 কুল। ও আচ্ছা, দেখিস আরো সাথে আছে ও ইন্ডিয়ান, ও বাংলাদেশে আসছে বেড়াতে, আর আমার ছোট ভাই আসছে পাবনা থেকে। দেখো বন্ধুরা, এইটাই সেই জাফলং, আর এই জাফলংয়ের এই পয়েন্টটাই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। আমরা যদিও ওইখানে গিয়েছিলাম, মনে হয় ইন্ডিয়ার মধ্যে ভুলক্রমে ঢুকে গিয়েছিলাম, আবার চলে এসেছি। ঠিক আছে, ওই যে ওই যে ব্রিজটা দেখছো, ওই ব্রিজ থেকে হচ্ছে গাড়ি যাচ্ছে, গাড়ি দিয়ে যাতায়াত করতেছে। এবং এই যে এই পাশে যে শহর আছে, এই শিলং শহরের পাশেই খাসিয়া পল্লী, তো অনেক মানুষ। আজকে পহেলা বৈশাখ, আর এই পহেলা বৈশাখে আজকে অনেক মানুষ এসেছে এই জিরো পয়েন্টে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই এসেছে, অনেকে অনেকে আনন্দ আনন্দ করছে। আমি এখন সেই পিয়াইন নদীর নিচে। এই দেখো বন্ধু, অনেক স্লিপি, পড়ে যাওয়ার অনেক সম্ভাবনা। আমি পড়ে গিয়েছিলাম একবার, কোনোরকম আবার উঠেছি। তো আজকে এই জিরো পয়েন্ট থেকে আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এবং ইন্ডিয়ান বিএসএফ বলতেছে যাও যাও, আমি ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছি, এখন আর এখানে থাকা যাবে না। Let's go বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।